আজকের ভিডিওতে তোমাদেরকে কত খুশির খবর দিতে চলেছি, মানে শফিকের খুব শীঘ্রই জামিন হয়ে যাবে।
বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো বন্ধুগণ? আশা করছি ভালো আছো বন্ধুগণ। আমিও তোমাদের ভালোবাসি, খুব ভালো আছি। তো যাই হোক বন্ধুগণ, আজকে শফিকের জামিনের বিষয়ে আমি কিছু কথা বলবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। পুরো ভিডিও আজকে তোমাদের পুরো ক্লিয়ার করে দেবো শফিকের কবে জামিন হচ্ছে না হচ্ছে আর কেই বা জামিন করাচ্ছে। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, তারপরে তোমরা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে?
তোমরা অনেকে চাইছিলে যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাক, তো শফিকের জামিন হয়ে যাবার পরে কিন্তু নিশ্চয়ই পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে। কেন ফিরে যাবে, কি কারণ?
তো অর্জুন ভাইয়ের কথা শুনেই নিলে যে শফিক জামিন হওয়ার পরে আবার হয়তো শফিক হয়তো না শফিক আবারও পল্লীগ্রাম টিভিতে কাজ করবে, ঠিক আছে? তো তোমাদের যেটা তোমরা চাচ্ছিলে যে শফিক ফিরে এসে আবার পল্লীগ্রাম টিভিতে কাজ করুক, তো সেটাই তোমাদের মানে যেটা ধারণা করেছিলে সেটাই হয়ে গিয়েছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আজকের ভিডিওতে তোমাদের পুরো ক্লিয়ার করে দেবো, ঠিক আছে?
শফিকের আব্বা প্রচুর চেষ্টা করেছে শফিকের জামিন করানোর জন্য, কিন্তু কেউ শফিকের পাশে এসে দাঁড়ায়নি। এমনকি শফিকের বন্ধু রুবেলও শফিকের পাশে দাঁড়ায়নি। শফিকের আব্বা কিন্তু রুবেলের কাছে দু লাখ টাকা চেয়েছিল, কিন্তু রুবেল দেয়নি।
তোমরা তো শুনে নিলে যে অর্জুন ভাই কি বলছে। অর্জুন ভাই এটাই বলছে যে শফিকের বাবা অনেক চেষ্টা করেছিল শফিকের জামিন করানোর জন্যে, কিন্তু হয়নি, টাকা পয়সা হয়তো ছিল না, কিন্তু অরিজিনালি চেষ্টা করেছে, ঠিক আছে? কিন্তু একটাই কথা হচ্ছে শফিকের যে ক্লোজ বন্ধু ভাই, সেটা কে যাবে বলো তো? সেটা হচ্ছে রুবেল। তার কাছে কিন্তু শফিকের বাবা টাকা চেয়েছিল, কিন্তু শফিকের বাবা টাকা দেয়নি, এই রুবেল টাকা দেয়নি, ঠিক আছে? তাহলে তোমরা এটাই ভাবো যে কেমন বন্ধু ভাই।
তখন পল্লীগ্রাম টিভির অনার রবিউল দা শফিকদের বাড়িতে গিয়েছিল, আর শফিকদের বাড়িতে গিয়ে শফিকের আব্বার সঙ্গে কথা বলে রবিউল দা নিজে শফিকের জামিনের দায়িত্ব নিয়েছে।
তো যতগুলো আমার অডিয়েন্স আছে ও তোমাদের সবাইকে বলবো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, আর রবিউল ভাইয়ের কাছে গিয়ে যেন পৌঁছায়। আর রবিউল ভাইয়ের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আমার, দাদা ধন্যবাদ তোমাকে, ঠিক আছে? কারণ শফিক তোমাদের ওখান থেকে বেরিয়ে আসার পরেও তোমার তোমরা শফিকের ঠিক আছে সেই খারাপ সময় পাশে দাঁড়াচ্ছ, তো তার জন্যে ধন্যবাদ তোমাদের। তো যাই হোক, তো তোমরা তো শুনেই নিলে শফিকের কে জামিন করাচ্ছে, রবিউল দা, ঠিক আছে? মানে পল্লীগ্রাম টিভির উনি একটা লা পদে মানে আছে, ঠিক আছে? তো তিনি হচ্ছে গিয়ে শফিককে জামিন করাচ্ছে কিন্তু। তো রবিউল দা লাভ you.
তো রবিউল দা শফিকের জামিনের দায়িত্ব নিয়েছে মানে নিশ্চিত শফিকের জামিন হয়ে যাবে। কারণ ভাই, জামিন করাতে গেলে কোনো পাওয়ার লাগে না, কিচ্ছু লাগে না, এটা লাগে, শুধু মানি দিলেই জামিন হয়ে যায়।
অর্জুন দা একদম ঠিক কথাই বলেছে যে জামিন করাতে গেলে কিন্তু ভাই পাওয়ার লাগে না, কিছুই লাগে না, just money, power of the money, বুঝলে তো বন্ধুরা? রবিউল দা যেকালে মানে শফিককে জামিন করাচ্ছে, তো আশা করি শফিক আবারও পল্লীগ্রাম টিভিতে কাজ করবে, তোমরা দেখতে পাবে। আশা রাখছি একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট তোমাদের ভরসা আশা দিয়ে রেখে দিচ্ছি, ঠিক আছে, যে শফিক আবার পল্লীগ্রাম টিভিতে কাজ করবে। তো ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে দিও আমার চ্যানেলটা।
আচ্ছা।
তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।